আলহামদুলিল্লাহ, আমাদের কম্বল এবং শীতবস্ত্রগুলো উঠে নেওয়া হয়েছে, আমাদের ভলেন্টিয়ারের সঙ্গে যাবে। দোয়া চাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সফরকে সহজ করে দেন। নোভা ফাউন্ডেশন রংপুর কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর একেবারে প্রত্যন্ত অঞ্চল। এখানকার মানুষ বেশিরভাগই অতীব জরুরি প্রয়োজনে ঘোড়ার গাড়ি ইউজ করে থাকে। ২০২৬ এবং ২৭-এর দিকে আরও প্রত্যন্ত অঞ্চলগুলোতে যাব এবং একেবারেই সেই মানুষগুলোর দোরগোড়ায় তাদের দরজায় গিয়ে কড়া নেড়ে নেড়ে তাদের জিনিসগুলো তাদেরকে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ তাআলা। তো আপনার কেমন লাগতেছে এমনিতে এটা?
ভালো লাগতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা কি চান যে পরবর্তীতে এরকম প্রোগ্রাম হোক?
পরবর্তীতে আবার হলে দেখা যায় অভাবী এলাকাতে একটু খুব ভালো হবে।
তখন আপনারা কি ধরনের কাপড় আশা করেন?
মোটা পোশাক হলে ভালো, মানে শীতের দিন তো নদী কাছে কম্বল হলে ভালো হয়, বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে থাকতে দেখা যায়।
আপনি আপনার বাচ্চার জন্য কাপড় নিয়েছেন?
হ্যাঁ।
এটা আমরা যে করতেছি এটা দ্বারা কি মানে উপকার হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমাদের উপকার হচ্ছে।